নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ চলে এসেছি আবারও বনগাঁ মেদে পায়রা হাটে। আজকে পায়রা হাটে দেখবো যে কীরকম কী পায়রা এসছে। এই হাট প্রধানত প্রত্যেক বৃহস্পতিবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। এখন যেহেতু জগদ্ধাত্রী পুজোর বাজার চলছে, যে জগদ্ধাত্রী পুজো কম বেশি পায়রা, ভালো ভালো পায়রা আসছে। এবং গত সপ্তাহে দেখেছিলেন আপনারা কম দামের মধ্যে কিছু পায়রা শখ করিয়েছিলাম, এবং আজকে এই সপ্তাহে আমরা দেখব যে গিরিবাজ ম্যাড্রাস পায়রা কেমন কী দামে পাওয়া যাচ্ছে এবং ফেন্সি পায়রা আপনাদের কাছে শখ করাবো। ভিডিওতে দাম বলে দেওয়া থাকবে। অনেকে আপনারা বলেন যে ভিডিওতে দাম বলেন না কেন, যারা পায়রা বিক্রেতা রয়েছে ভিডিওতে দাম বলেও দেবো, আপনাদের পায়রাগুলো ভালো করে শখ করিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি বনগাঁ মেদে পায়রা বাজার থেকে শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন পায়রার হ্যাঁ বড় বড় সিরিঞ্জগুলো রয়েছে, যেগুলো পায়রার বাচ্চা বা ধাড়ি পায়রাকে ওষুধ বা ফিড খাওয়ানোর জন্য ব্যবহার করা হয়, সেগুলো কিন্তু বনগাঁ মেদে পায়রা হাটে পাওয়া যায়, ঠিক আছে। আর পায়রা বা পাখি খাবার দেওয়ার জন্য যে বাটিগুলো হয়, ছোটো বাটিগুলো, বড় বাটিগুলো, কালারিং বিভিন্ন রকম কালারের মধ্যে পেয়ে যাবেন। এবং পায়রা পাখির ওষুধও কিন্তু পেয়ে যাবেন। এই যে ওষুধটা দেখে নিন, এই ওষুধও কিন্তু পাওয়া যায় বনগাঁ মেদে পায়রা হাটে। তো এইখানে দেখছেন ফিডার করার জন্য ফিডগুলো রয়েছে এবং ছোট বড় ব্যাগ কিন্তু পাওয়া যায় মেদে বাজার পায়রা হাটে, ঠিক আছে।
300 টাকা পাই, চার্জ 100।
বন্ধুরা, এখানে এক ভাই রয়েছে, তোমার নাম বলো, বাড়ি কোথায়? শেরপুর। তো এইখানে এই যে বুয়াইদা সাইডে রয়েছে, বুয়াইদার সাথে আজকে কম বেশি হাতে হাতে হেল্প করে দিচ্ছে। তো আমাদের একটু দেখিয়ে দাও সিরিঞ্জ বা ফিডার যেগুলো বাটিগুলো হয় সেগুলোর দাম কেমন?
100 টাকা,
100 টাকা পিস। এই বড় বড় সিরিঞ্জগুলো কত এমএল এর সিরিঞ্জ আছে? এগুলো 60 ml এর সিরিঞ্জ রয়েছে, 100 টাকা পিস। এগুলো এটা কত?
70 টাকা,
70 টাকা শুধু। পায়রার বাচ্চাকে ফিট করানোর জন্য যেগুলো হয় সেগুলো কিন্তু ফিট করানোর জন্য এগুলো পেয়ে যাবেন শুধু 70 টাকা, ঠিক আছে। এই পুরোটা 50 টাকা এক পিস, পিস 50 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই যে ফিডারগুলো রয়েছে, এই সিরিঞ্জগুলো রয়েছে, এই সিরিঞ্জগুলো হচ্ছে 50 টাকা পিস, ছোট বড় সাইজ আলাদা দাম। আর বাটিগুলো কীরকম দাম আছে বলো তো?
বাটি এটা 15, এটা 15 টাকা, এটা 20 টাকা, এটা 15 টাকা, 10 টাকা, নিচেরটা 25 টাকা,
এটা 20 টাকা রয়েছে, আর এটা 15 টাকা রয়েছে, 10 টাকা রয়েছে, নিচেরটা বড়টা 25 টাকা। আচ্ছা, বড় বাটিগুলো 25 টাকা রয়েছে, আর এগুলো 10 টাকা করে পিস।
এগুলো 10 টাকা, এগুলো 10 টাকা,
আচ্ছা, আর ওষুধ
30 টাকা
এক পিস পিস।
আর খাম 250,
আচ্ছা, এই পুরোটা নিলে আপনারা 250 টাকা পেয়ে যাবেন, আর এক পিস নিলে কত বললে?
30 টাকা।
30 টাকা পিস পড়বে, ঠিক আছে। তো এরকম যদি আপনারা নিতে চান পায়রা ও পাখির ওষুধ, তাহলে কিন্তু মেদে বাজার পায়রাহাটে পাওয়া যায়, পাইকারি দামে নিতে পারবেন, আর পিস চাইলে পিসও পেয়ে যাবেন, ঠিক আছে। তো এদিকে এই যে বুয়াইদা রয়েছে, বুয়াইদা বেচাকেনা করছে পায়রা, ঠিক আছে। তাছাড়া আপনারা মেদে বাজার পায়রা হাটে ফ্রস্টিংয়ের জন্য ডিম, পায়রার প্যাড, ট্যাগের রিং, স্টিলের রিং, প্লাস্টিকের রিং সমস্ত কিছু পাবেন।
বুবাইদার পায়রার কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিই, যেহেতু জানেন আপনারা সবাই যারা হাটে আসেন বুবাইদার কাছে ফেন্সি পায়রা অনেক রকমের থাকে। এখানে মুখী পায়রা রয়েছে দেখতে পাচ্ছেন, রেড কালার রয়েছে, ইয়েলো কালার রয়েছে, আর এখানে ম্যাকপাই পটার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কালদমা পায়রা শখ করছেন মেদেহাটে আজ একজোড়া চিনি কালদমা পেয়ার শখ করাচ্ছি, আপনারা দেখে নিন। মাদিটা পাশে রয়েছে, ডান দিকে নর আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কীরকম কি কোয়ালিটি। দেখুন বন্ধুরা কীরকম গরম পায়রা, হাতের মধ্যে ঠোকর মারছে, একদম গরম পায়রা। কালদমা জোড়াটা কীরকম গরম দেখুন বন্ধুরা, দেখুন ঠোকর মারছে হাতে, পুরো ফুল গরম পায়রা। কালদমা পেয়ার মেদেহাটে আজকে এসছে, আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এই কালদমা পেয়ারটা দেখছেন বন্ধুরা, মাত্র 2500 টাকা জোড়া, পুরো ফুল অ্যাডাল্ট রয়েছে, গরম পায়রা, মাত্র 2500 টাকা জোড়া এই পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, কালদমা পেয়ার, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে আপনাদের শখ করে দিচ্ছি, আপনারা দেখুন কীরকম, ঠিক আছে, কীরকম ছটফটে অ্যাডাল্ট পায়রা আছে, দুটোই ধাড়ি, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। এবং উড়া আপনাদের দেখিয়ে দিচ্ছি, উড়া আছে বন্ধুরা 2.5 থেকে 3 ঘন্টা মতো, ঠিক আছে, সর্বনিম্ন 2.5 থেকে 3 ঘন্টা, একদম গরম ফুল অ্যাডাল্ট ধাড়ি পায়রা বন্ধুরা। একটা ম্যাড্রাস পায়রা আপনারা শখ করছেন মেদেহাটে, একটা ভালো কোয়ালিটির ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি। আপনারা চোখের মনিটা দেখুন কীরকম ছোট বড় হচ্ছে, ডান দিক বাদিক করছে। এটা একটা ম্যাড্রাস উড়া পায়রা, ওফ দারুণ, সর্ষে দানার মতো চোখ রয়েছে। দাম কি আছে রে ভাই?
300।
300 টাকা পিস। এই হচ্ছে পায়রার বাঁদিকের ডানাটা, সবুজ কালারের, নর না মাদা?
নর।
নর। ডান দিকের ডানা, বাড়ির পায়রা এটা, এক পাত্তি লেজ।
হ্যাঁ।
পাঞ্জাটা দেখি কীরকম, এই হচ্ছে পায়রাটির পাঞ্জা। বন্ধুরা শখ করুন, আপনারা দেখুন এরকম ম্যাড্রাস পায়রা কিন্তু মেদে হাটে একটু কম সম দামেও পাওয়া যায়, ঠিক আছে। পায়রা যেরকম হবে দামও সেরকম হবে, ঠিক আছে। ম্যাড্রাস পায়রাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা কমেন্ট করে। কি চোখ পায়রাটা, অসাধারণ। বন্ধুরা একজোড়া আমেরিকান ফ্যান্টেল পায়রা শখ করাচ্ছি, অনেক বড় বিগ বিগ সাইজের মধ্যে। লেজগুলো দেখুন বন্ধুরা, আমেরিকান ফ্যান্টেল পায়রা। এই পায়রার জন্য কিন্তু ছোট খাঁচায় পায়রা বসে যায় না, এই পায়রা কিন্তু ছেড়ে পুষতে হয়। আমেরিকান ফ্যান্টেল পায়রা অনেক বড় বিগ সাইজের অ্যাডাল্ট পেয়ার রয়েছে বন্ধুরা। লালটা নর, রেড কালারেরটা নর, ব্রাউন কালারেরটা মাদি রয়েছে, ঠিক আছে। এই যে এই ভাই রয়েছে, এই যে সাইডে ফোনে কথা বলছে, এই যে চিনতে পারছেন, ঠিক আছে। কোথায় বাড়ি? হেলেঞ্চা না? হ্যাঁ হেলেঞ্চায় বাড়ি। নাম বলো? কিংসু, ঠিক আছে। তো এই ভাইয়েরই পায়রা, ঠিক আছে। কম বেশি আপনারা মেদেহাটে এসেছেন যারা, তারা জানেন। বন্ধুরা এই পায়রা জোড়াটা সেটিং জোড়া আছে, আমেরিকান ফ্যান্টেল পায়রা বন্ধুরা, বিগ সাইজের মধ্যে। দেখুন পুরো গরম রয়েছে, এই দেখুন হাতের মধ্যে ঠোকর মারছে, ঠিক আছে বন্ধুরা। আমেরিকান ফ্যান্টেল পায়রা, আপনারা জাস্ট কোয়ালিটিটা শখ করুন।
ভাই দাম কেমন আছে গো?
এটা আছে 2999।
মানে 3000 টাকা জোড়া, মাত্র 3000 টাকা জোড়া আমেরিকান ফ্যান্টেল পায়রা, বড় সাইজের, বিগ সাইজের মধ্যে, ঠিক আছে। আর একটু নাম্বারটা বলে দাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
8250632785।
তো এই নাম্বারে ফোন করলে আপনার পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবে। পায়রা জোড়াটার দাম হচ্ছে 3000। যদি ভিডিও থেকে কেউ ফোন করেন একটু কম বেশি করা যাবে, নেগোশিয়েট তো অবশ্যই হবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো যদি কারো পছন্দ হয়ে থাকে এই পায়রা জোড়াটা নেওয়ার জন্য অবশ্যই কল করে নিতে পারেন, ঠিক আছে। বন্ধুরা একজোড়া লাল কাঠ পায়রা দেখতে পাচ্ছেন, দেখে নিন বন্ধুরা, শখ করুন। বাদিকেরটা নড় হবে, ঠোঁট সাদা, নখ সাদার মধ্যে, পুরো ফ্রেশ কোয়ালিটি। বাদিকেরটা মাদা পায়রা হবে, ঠিক আছে। ডান দিকে নর, বাদিকে মাদা। দেখে নিন বন্ধুরা, আইস কোয়ালিটি শখ করুন। আপনাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। পায়রা জোড়াটা পুরো সেটিং জোড়া আছে, এক জোড়া লাল কাঠ পায়রা, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, শখ করুন। অনেক সময় লাল কাঠ পায়রা উপরে খেলাও হয়, নিচে খেলাও হয়, ঠিক আছে। তো এই জোড়াটার দামটা আপনাদের বলে দিচ্ছি, দাম প্রাইস হচ্ছে 1000 টাকা জোড়া, ঠিক আছে। যদি কেউ নিতে চান মেদেহাট ভিজিট করতে পারেন, তো আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। বৃহস্পতিবার করে মেদে বাজার পায়রা হাট হয়। পায়রা দুটো স্ট্যান্ডিংটা আপনারা শখ করুন, লাল কাঠ জোড়া, ঠিক আছে, নর এবং মাদি সেটিং জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন পায়রাদের জল দেওয়ার জন্য, জলটা যাতে নোংরা না হয় তার জন্য ওয়াটার ডিঙ্কার রয়েছে, ঠিক আছে। পরিষ্কার পরিচ্ছন্ন যাতে জলটা থাকে পায়রাদের জন্য, খাবার দেওয়ার জন্য, তো সেই কারণে ওয়াটার ডিঙ্কারও কিন্তু মেদে বাজার পায়রা হাটে পাওয়া যায়, ঠিক আছে। ওয়েদার পায়রা কালেকশনগুলো আপনারা শখ করুন। আজকে সিরাজ পায়রা থেকে শুরু করে বিভিন্ন রকমের জাতের পায়রা আছে, ঠিক আছে। এখানে একটা শার্টিন পায়রা দেখতে পাচ্ছেন, শার্টিন পায়রা। দাম কত নিল দাদা এটা? 600 টাকা, ঠিক আছে। দাম দর করে 600 টাকা, ঠিক আছে। এই যে এখানে দেখে নিন পায়রার ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
লাগলে এই কালারের একটা লাগে।
বন্ধুরা একজোড়া জাগ ম্যাড্রাস, ব্ল্যাক কালারের ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছেন, জাগ ম্যাড্রাস পেয়ার রয়েছে বন্ধুরা, গলা সবুজ টাইপের, ঠিক আছে। এই পেয়ারটা মাত্র 1200 টাকা নিয়ে নিতে পারবেন আপনারা, ঠিক আছে। বাঁ দিকেরটা নড় হবে, ডান দিকেরটা মাদা হবে। একজোড়া জাগ ম্যাড্রাস পেয়ার শখ করে দিলাম ভিডিওতে। আপনাদের দামগুলো বলে দেওয়ার চেষ্টা করছি কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে। একজোড়া জাগ ম্যাড্রাস পেয়ার শখ করে দিলাম মাত্র 1200 টাকায়, ঠিক আছে। দাম দর করলে একটু কম হবে যাবে। বন্ধুরা একটু সোজা গিয়ে আপনাদের কিছু পায়রা শখ করাবো। তো এখানে এক ভাই দাঁড়িয়ে রয়েছে। ভাই আজকে আমাদের কি পায়রা শখ করাবে?
অনেক পায়রা আছে, বালি আছে, বিউটি আছে, সিরাজ আছে, ময়ূর আছে, সবজি আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা ভাই তোমার নাম বলো।
আমার নাম শুভজিৎ মজুমদার, বাড়ি হচ্ছে সিলিন্দা কৃষ্ণগোপাল বিদ্যাপীঠের পাশে।
আচ্ছা বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, তো আপনাদের কিছু ভাইয়ের পায়রা শখ করে দিচ্ছি, পায়রা কিছু বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। এগুলো ভাইয়ের কিন্তু পায়ের পোষা পায়রা, তাই তো? ঠিক আছে। আমি হাটে এসে সবার প্রথমে ঘুরে তারপরে দেখলাম যে ভাই কিছু পায়রা নিয়ে এসেছে, শখ করাবে আপনাদের কাছে। আমাদেরই একজন চ্যানেলের সাবস্ক্রাইবার বা ফ্যামিলি মেম্বার বলতে পারেন। তো আপনাদের এক এক করে পায়রাগুলো শখ করাই।
বন্ধুরা একজোড়া সবুজ গিরিবাজ খেলা আছে ভাই, উপরে না নিচে? উপরে খেলা রয়েছে। বন্ধুরা এই পায়রা জোড়াটা আপনারা দেখে নিন, ভালো করে শখ করে দিচ্ছি। বন্ধুরা পায়রা জোড়াটা শখ করুন আপনারা, শাক সবুজ টাইপের রয়েছে। নর কোনটা আছে পিছনে না?
হ্যাঁ, নটটা পেছনে, মাদিটা আগে,
আচ্ছা আচ্ছা, সামনেরটা মাদি রয়েছে, পিছনেরটা নর রয়েছে। বন্ধুরা একদম সেটিং জোড়া আছে না?
একদম সেটিং।
ডিম তারা আছে বন্ধুরা, একদম সেটিং জোড়া, একই কালারের মধ্যে, দুটোরই চোখ সাদা, ঠিক আছে। খাঁচার মধ্যে স্ট্যান্ডিংটা আপনারা দেখিয়ে দিচ্ছি যতটা পারছি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। এর দাম কি আছে গো?
এর দাম 1200 টাকা জোড়া।
মাত্র 1200 টাকায় জোড়া। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আপনাদের শখ করে দিচ্ছি, ভালো করে দেখবেন পায়রা জোড়াটা, ঠিক আছে। মাত্র 1200 টাকায় নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা কি বিস্কুট কালার?
হ্যাঁ, বিস্কুট কালারের লক্ষা।
আচ্ছা, বাঁদিকেরটা মাদি আছে, ডান দিকেরটা নর আছে, লেজ পুরো বাঁধানো আছে বন্ধুরা। কোয়ালিটিও ভালো আছে, অসুবিধা হবে না। যারা লক্ষা পায়রা শখ করতে চান তারা আপনারা দেখতে পাচ্ছেন কেমন কি কোয়ালিটি। ডিম বাচ্চা গ্যারান্টি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো একদম সেটিং জোড়া, অ্যাডাল্ট ধাড়ি পেয়ার আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। অনেকে আবার ময়ূরপঙ্খী পায়রা নামেও চেনেন, এক এক জায়গায় এক এক রকম নামে আপনারা ডাকেন, ঠিক আছে। এই যে বন্ধুরা কোয়ালিটিটা আপনারা দেখে নিন, দুটোরই চোখ সাদা আছে, সাদা চোখের মধ্যে একটা মাথায় ঝুটি আছে, মাদিটার ঝুটি নেই, নটটার ঝুটি আছে, ঠিক আছে বন্ধুরা। দেখে নিন বিস্কুট কালারের মধ্যে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। দাম কেমন আছে?
এর দাম 1400 টাকা জোড়া।
মাত্র 1400 টাকা জোড়ায় পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখে নিন। এখন আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এক জোড়া সিরাজ পায়রা। বন্ধুরা সিরাজ পায়রা জোড়াটা দেখে নিন, রেড সিরাজ কালার রয়েছে, ফ্রেশ কোয়ালিটি, পুরো ফ্রেশ, ওই ফাটা ফাটা নেই তো পুরো। আচ্ছা বন্ধুরা আপনারা দেখে নিন সিরাজ পায়রার কোয়ালিটিটা, জাস্ট চেক করুন, পাঞ্জাটা দেখুন, রেড সিরাজ কালার পায়রা রয়েছে বন্ধুরা, পুরো ফ্রেশ কোয়ালিটির মধ্যে। আপনারা শখ করুন জাস্ট, যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে নিতে পারবেন। দাম কেমন আছে?
এর দাম আছে 1200 টাকা জোড়া।
মাত্র 1200 টাকা জোড়ায় এই পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় নাম্বার দেওয়া থাকবে, আপনারা নিতে পারবেন, ঠিক আছে। জাস্ট এক এক করে পরপর দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এক জোড়া এবার শখ করাচ্ছি, ফোর্থ পেয়ার বিউটি হমার, ঠিক আছে। এটা মানে ব্ল্যাক কালার রয়েছে, একটা সবুজ কালারের মধ্যে রয়েছে, দেখে নিন বন্ধুরা। সবুজটা মাদি নাকি? আর এই ব্ল্যাকটা নর। বিউটি হমার পায়রা বন্ধুরা, ফেন্সি পায়রা জেনারেশন, যারা বাড়িতে ফেন্সি পায়রা শখ করেন, করতে চান, তো একজোড়া বিউটি হমার পায়রা রয়েছে। জাস্ট স্ট্যান্ডিংটা দেখুন এবং কোয়ালিটিটা শখ করুন, ঠিক আছে। বিউটি হমার পায়রা, ঠিক আছে। এগুলো কিন্তু ইম্পোর্টেড পায়রা, ইন্ডিয়াতে খুব একটা সচরাচর পাওয়া যায় না। আপনারা দেখতে পাচ্ছেন বিউটি হমার পায়রা, দেখুন বন্ধুরা শখ করুন।
দাম কেমন আছে গো?
এর 2000 টাকা।
মাত্র 2000 টাকা জোড়ায় পায়রা জোড়াটা আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। এক জোড়া তলগরম গিরিবাজ, ঠিক আছে, মুর্শিদাবাদি জেনারেশন, নিচে খেলা পায়রা, শখ করছেন আপনারা। ফ্যাসাটা দেখছেন নর, আর যেটা বিস্কুট কালার দেখছেন ওটা মাদা পায়রা, ঠিক আছে। এরা বাজি কেমন আছে?
বাজি অনেকটাই ভালো আছে, আপনার হাত থেকে নামতে গেলেও বাজি করবে।
মানে একদম নিচে খেলা।
হ্যাঁ
আচ্ছা, বাজি দেখিয়ে দেওয়া যাবে তো?
হ্যাঁ, বাজি যখন কিনতে আসবে তখন দেখিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, বাজি দেখিয়েই পায়রা সেল করা হবে বন্ধুরা। এই যে স্টিলটা নর আর বিস্কুটটা মাদা রয়েছে, আপনারা দেখে নিন, শখ করুন। নরটার হলুদ চোখ, মাদিটার সাদা চোখ, চোখ সাদার মধ্যে খেলা দেখিয়ে বিক্রি করা হবে, অসুবিধা নেই। যদি কারো লাগে যোগাযোগ করে নেবেন। একজোড়া মুর্শিদাবাদি গিরিবাজ নিচে খেলা পায়রা, দাম কেমন আছে?
এর দাম আছে 2500 টাকা।
2500 টাকা জোড়া, ঠিক আছে, মাত্র 2500 টাকা জোড়া। শখ করে দিচ্ছি, আপনারা দেখে নিন, যদি কারো লাগে নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল পায়রা। বন্ধুরা লক্ষা রয়েছে এখানে কিছু দেখতে পাচ্ছেন বিস্কুট কালারের মধ্যেই। এই দাদার কাছে কিন্তু, ভাইয়ের কাছে ভালো ভালো বিস্কুট কালারের লক্ষা পায়রা আছে। মাদি কটা আছে এখানে?
এখানে মাদি দুটো আছে আর একটা নর আছে।
মাদি দু পিস হবে, একটা নর হবে। যদি কারো বাড়িতে আপনাদের মাদি পায়রা থেকে থাকে সিঙ্গেল মাদি, তাহলে আপনারা 3 পিস একবারেই নিয়ে নেবেন। তো আপনাদের দিয়ে দেওয়া হবে, একটা সীমিত দামের মধ্যেই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। জোড়া তো আপনারা জানেন কেমন কী দামে পাওয়া যাচ্ছে, 1500 কোয়ালিটি অনুযায়ী দাম, ঠিক আছে, 1500 2000 টাকা এরকম জোড়া। তো আপনারা হিসাব করে নেবেন, একটা সীমিত দাম দিয়ে 3টে পায়রা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। 3টে পায়রারই চোখ সাদা আছে, ঠিক আছে। এক জোড়া সিরাজ, ব্ল্যাক কালার সিরাজ পায়রা বন্ধুরা শখ করছে। নর কোনটা?
নর হচ্ছে সামনেরটা নর আর পিছনেরটা মাদি।
সামনেরটা নর, পিছনেরটা মাদা পায়রা। দেখে নিন বন্ধুরা, ব্ল্যাক কালার সিরাজ, একদম পুরো ধাড়ি অ্যাডাল্ট পেয়ার আছে সিরাজ পায়রা।
চার জোড়া, চার জোড়া না,
দাম কত আছে?
এটার দাম আছে 2200 না, দাম 1000 টাকা।
1000 টাকা জোড়া, মাত্র 1000 টাকায় ব্ল্যাক কালারের সিরাজ পায়রা। এই যে বন্ধুরা মাদা পায়রা এটা, ঠিক আছে, এটা মাদা পায়রা, ঠিক আছে। নর এবং মাদি আপনাদের শখ করে দিলাম, দেখে নিন কোয়ালিটিটা, শখ করুন, যদি কারো লাগে নিতে পারবেন, ঠিক আছে। মাত্র 2500 টাকায় একজোড়া বিউটি হামার পায়রা, সবুজ কালারের মধ্যে, ব্লু বার বলাও চলে, অসুবিধা হবে না। বাঁদিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদা হবে, ঠিক আছে। মাত্র 2500 টাকা জোড়া। দেখে নিন বন্ধুরা, শখ করুন, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কেমন কি কোয়ালিটি। চাইলে আপনারা বাড়িতে লব ভিজিট করেও পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখে নিন ফেন্সি পায়রা কালেকশন আপনাদের শখ করে দিলাম একের পর এক, ঠিক আছে। চাইনিজ আউল, ওরে সাবাস, চাইনিজ ব্রিড নাকি? এই যে
বাবু
এই যে ভাই পিকুলদা চলে এসেছে, তোমার পায়রাগুলো ডেলিভারি করলাম। এই যে পিকুলদা, পিকুলদা একটু মুখটা দেখাও। এই যে ভাইয়ের পায়রা ডেলিভারি হয়েছে, এই যে পিকুলদা এসেছে, ঠিক আছে। পিকুলদা খুশি হয়েছে, আমরা সবাই খুশি হয়েছি। ওই পায়রা দুটো বেলডাঙ্গা দিয়েছি এক মামার কাছে, বেলডাঙ্গা এসে তারপর ওরা নিয়ে গেছে, ঠিক আছে। তো কিছু বলতে চাও ভাইয়ের জন্য? হ্যাঁ,
এখন যেটা বলবো,
মানে পায়রাগুলো এখন সামনে শীত আসছে, শীতের সিজনে এখন সবাই প্রত্যেকেই, আমি বলবো যে প্রত্যেকেই পায়রাগুলোকে সুস্থ রাখার জন্য প্রস্তুতি নিই আগামীতে, এটাই বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ শীতে প্রচুর রকম পায়রা প্রচুর রকম রোগে অ্যাক্টিভ হবে, এর জন্য সর্বপ্রথম এখন ডিবার্মিং করিয়ে নেওয়াটা বেস্ট।
হ্যাঁ একদম।
ডিবার্মিং করিয়ে ভ্যাকসিন করিয়ে নাও সবাই, তাহলে শীতে কেউ চোট খাবে না।
আচ্ছা
শীতের সময় প্রত্যেকে মানে খুশিতে পায়রা রাখতে পারবে, সুস্থ পায়রা রাখতে পারবে, যদি এখন থেকে ট্রিটমেন্টের প্রস্তুতি নেয়, এটাই বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা ইনফরমেশনটা দেওয়ার জন্য। আর এখানে আপনাদের আউল পায়রা জোড়াটা যেটা দেখাচ্ছিলাম, আপনাদের দামটা তো বলা হয়নি। আউল পায়রা দুটো দেখে নিন, এই দুটো পায়রা সেলের জন্য থাকবে। এগুলো কিন্তু রাজীবদার পায়রা, রাজীবদার পায়রার পার্সোনাল নাম্বার দিয়ে দেবো, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো একজোড়া আউল পায়রা যদি কেউ নিতে চান কন্ট্যাক্ট করবেন। নরকোনটা আছে গো? সবুজ।
ওই ইন্দোনেশিয়ান কালারটা
হ্যাঁ, যে নর এবং মাদা আউল পায়রা দেখে নিন আপনারা। নরটা ডাক করছে আর মাদিটা সাইডে রয়েছে। দাম কত রেখেছে গো বলবো? 3000, মাত্র 3000 পেয়ার, 3000 টাকা জোড়া অনলি। ঠিক আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। বন্ধুরা, এখন যে পায়রাটা আপনাদের শখ করাবো, মেদেহাটে কিন্তু এরকম পায়রা সচরাচর পাওয়া যায় কম বেশি হলেও। তো এখানে দেখতে পাচ্ছেন কর্মনা পায়রা রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা
ছেলেটা করো না।
নর হচ্ছে কর্মনা আর মেয়েটা হচ্ছে সাদা মুখী। ঠিক আছে, এই জোড়াটা আপনারা দেখে নিন। এই দুটো পায়রাও কিন্তু সেলের জন্য থাকবে, এগুলো কিন্তু রাইফদার পায়রা। ঠিক আছে, দেখে নিন বন্ধুরা, অনেকদিন পরে কর্মনা পায়রা শখ করাচ্ছি। ঠিক আছে, আপনারা দেখে নিন কোয়ালিটিটা জাস্ট চেক করুন আপনারা কেমন কি, অবশ্যই জানাবেন কমেন্ট করে। সেলের জন্য থাকবে, ফোন করে নেবেন যা দরকার পড়বে। ঠিক আছে, সাগরদার কাছে আমরা সামনে চলে এসেছি। সাগরদার আজকে পায়রা কিছু কালেকশন শখ করাবো, তারই মধ্যে কিছু পায়রা বিক্রি হয়ে গেছে। আপনাদের কাছে একজোড়া উড়া গিরিবাজ পায়রা শখ করাই। উড়া কেমন আছে গো সাগরদা? উড়া কেমন আছে জোড়াটা?
ঘন্টা দুই মালিক বলেছে 4 ঘন্টা, আমি ঘন্টা দুই গ্যারান্টি। ওরা খেলা
আচ্ছা, ঘন্টা দুয়েক গ্যারান্টি উড়া খেলা। দাম কত আছে?
800 টাকা।
মাত্র 800 টাকা জোড়া। ঠিক আছে, নর এবং মাদি সেটিং জোড়া পেয়ে যাবেন। ঠিক আছে, দেখে নিন বন্ধুরা, বেশ ভালো গেট আপ, ঘন্টা দুয়েক উড়ার গ্যারান্টিও আছে। মাত্র 800 টাকা জোড়া নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, একজোড়া ম্যাড্রাস পেয়ার। ঠিক আছে, এগুলো হচ্ছে কলকাতা লাইনের ম্যাড্রাস পেয়ার বন্ধুরা, দেখে নিন, শখ করুন। একজোড়া ম্যাড্রাস পেয়ার আপনারা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন ফুল সাদার মধ্যে একটু ছিটে আছে, বাঁদিকে মাদি আছে, ডান দিকে নর আছে। ঠিক আছে বন্ধুরা, সাদা ম্যাড্রাস অনেকে আপনারা পছন্দ করেন, সবজি ম্যাড্রাস অনেকে আবার পছন্দ করেন না। একজোড়া সাদা ম্যাড্রাস পেয়ার আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা পায়রা জোড়াটা দেখুন ভালো করে, স্ট্যান্ডিংটা শখ করুন, বেশ ভালোই ছটপটে রয়েছে। দেখুন বন্ধুরা, মাত্র 800 টাকা জোড়ায় পেয়ে যাবেন একজোড়া সাদা ম্যাড্রাস পেয়ার। কীরকম ছটফটে অ্যাগ্রেসিভ বন্ধুরা দেখুন আপনারা। একজোড়া ম্যাড্রাস পেয়ার আপনাদের দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু দেবাশিসদার পায়রা। ঠিক আছে, বন্ধুরা, মেয়েদের হাট আজকে পর্যন্ত এইখানেই শেষ করছি। এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। বন্ধুরা, এই হাটে যারা আপনারা আসতে চান, গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা চাইলে বাস, ট্রেন এবং বাইকেও এই হাটে আসতে পারেন। আগামী দিনে আরও হাটের পায়রার ভিডিও আসতে চলেছে। আপনারা অবশ্যই এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন টানবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমি বুঝতে পারি যে আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করছেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।